নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা মজার ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সকাল সকাল মুড়ি ভেজ ভাজতে বসবো, তার জন্য দেখুন কাঠটা আমাকে প্রথমেই কেটে নিতে হচ্ছে, কারণ এর আগের দিন কিন্তু তো আপনাদের দাদাভাই দোকান চলে গেছিলো, এজন্য ওকে বলা হয় না। ওকে যদি বলে দিতাম তাহলে কিন্তু কাঠ কেটে দেয়। আর যেহেতু আমি চেষ্টা করি বা আমি টুকটাক কাঠ কাটতে পারিও, এজন্যই কিন্তু বলা হয় না। তো দেখুন আমি কাঠটা কেটে নিচ্ছি। এই এইভাবে কাঠটা যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু উনুনটা তাড়াতাড়ি ধরে ধরে যায়। আর কাঠগুলো দেখুন অনেকটাই মোটা, মোটা কাঠ দিয়ে কিন্তু উনুন ধরানো যায় না। আর আমাদের কিন্তু এই মুড়ির মুড়িটা হচ্ছে বিজনেসের ওপর নির্ভর করে। দেখুন বিজনেস করতে গেলে কিন্তু আমাদেরকে কাঠেই মুড়িটা ভাজতে হবে, গ্যাসে হবে না। আর অনেকটাই কিন্তু চাল ভাজতে হয়। দেখুন সরু সরু করে কাঠগুলো কেটে নিয়েছি। এ দেখুন আবারও দু একটা কাঠ আছে, সেগুলোও কেটে নিচ্ছি, কারণ মুড়ি ভাজতে বসে গেলে কিন্তু আর কাঠ কাটা হয় না। আজকে চাল ধোয়ার ভিডিও শেয়ার করছি না, কারণ চাল ধোয়ার ভিডিও অনেকে দেওয়া আছে, আপনারা ওখানে গিয়ে দেখে নেবেন। আজকে চাল শুকনো করে রেখেছি আগে থেকেই, সেই চালগুলোই দেখুন আজকে ভেজে নেব। তার জন্যই কিন্তু কাঠটা কেটে নিতে হচ্ছে। এই দেখুন কাঠ কাটতে আগে পারতাম না, এখন কিন্তু অভ্যাস হয়ে গেছে। যেহেতু শ্বশুরবাড়িতে সবই শিখতে হবে, সবই করতে হবে, না করলে কিন্তু শাশুড়ি এমনই থাকে, ডেঞ্জারাস শাশুড়ি, তাদের কাছে কিন্তু নানা কথাও শুনতে হয়। এই জন্যই কিন্তু শিখে নিয়েছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, শুকনো চাল, এই চালটা কিন্তু সম্পূর্ণ আলাদা, একটা অন্য ধরনের চাল, এটা বাইরে থেকে আনিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন উনুনটা ধরিয়ে নেব। তার জন্য দেখুন একটু কাঠগুঁড়ো দিয়ে দিলাম। এই কাঠগুঁড়োটা আপনারা পেয়ে যাবেন চেরাই মিলের দোকানে, কিংবা যারা ফার্নিচারের কাজ করে তাদের দোকানে কিন্তু এই কাঠগুঁড়িটা পাওয়া যায়। সেখান থেকেই কিন্তু নিয়ে এসছে উনুনটা ধরানোর জন্য। আর এই কাঠগুঁড়ি দিয়ে যদি উনুনটা ধরিয়ে নিই তাহলে কিন্তু আর নিভে যায় না। এই দেখুন পলিথিনও কিছু দিয়ে দিলাম। পলিথিন বাইরে ফেলতে হয় না আমাদের, কিন্তু দেখুন মুড়ি ভাজলে এইভাবে উনুনটা ধরিয়ে নিই, উনুনে পুড়ে যায়। আর পলিথিন বাইরে ফেলা কিন্তু ভালোও নয়, যেহেতু ওটা মাটিতে মিশে যায় না বা পচে নষ্ট হয়ে যায় না, মাটিটাকে মাটির ভিতরে রয়ে যায়, তাতে কিন্তু মাটিটা নষ্ট হয়ে যায়, তাতে গাছপালাও ভালো হয় না। পলিথিন খুবই বিষাক্ত একটা জিনিস, এজন্য এটা কিন্তু আগুনে পুড়িয়ে দিলেই এর কিন্তু সব ধ্বংস হয়ে যায়। তা না হলে কিন্তু অন্য কোথাও যদি আমরা ফেলে থাকি সেখানে পচেও যাবে না, নষ্টও হবে না, মাটিটা নষ্ট হয়ে যায়।
এই দেখুন, এইভাবে কাঠগুলো দিয়ে উনুনটা ধরিয়ে নেব। আর চালটা কিন্তু আগে থেকেই শুকনো করে রেখেছিলাম, এই জন্য খুব বেশিক্ষণ লাড়তে হবে না, একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে গরম। এ দেখুন, উনুনটা ধরিয়ে নিয়েছি। এইভাবে আপনারাও যদি চেষ্টা করেন তো বাড়িতে মুড়ি ভেজে কিছুটা হাত খরচা আপনারাও বের করে নিতে পারবেন। যেহেতু ছেলেদের কাছে সবসময় হাত পাতাটা কিন্তু সম্ভব নয়, আর নিজেরা যদি কিছুটা হাতে পয়সা আনতে পারেন এইভাবে মুড়ি ভেজে কিংবা অনেক আবারও অন্যান্য কাজ আছে, যেমন সেলাই মেশিনে সেলাই করা, এগুলো যদি আপনারা জেনে থাকেন তাহলে নিজের স্বাধীন মতো সব কিছু জিনিস কিনতে পারবেন, কারো কাছে হাত পাতে পেতে চাইতে হবে না। এমনও কতক সময় হয় হয়তো কোনো জিনিস খুবই কেনার ইচ্ছা হচ্ছে, তখন কিন্তু নিজের কাছে পয়সা নেই, হয়তো ছেলেদের কাছে চাইতে হলো, তখন ছেলেদের কাছেও হয়তো নেই, চাইতে গেলাম হয়তো বলে দিল যে নেই, তখন কিন্তু মনে মনে একটা রাগ হয় যে আমার কাছে যদি থাকতো বা কিছু যদি করতে পারতাম তাহলে আমার জিনিসটা কিনতাম, কিন্তু তখন আর জিনিসটা কেনা হয় না। এইভাবে যদি বিজনেস করে কিছুটা যদি হাতে পয়সা থাকে তাহলে যখন খুশি যা জিনিস কিন্তু আমরা কিনতে পারি। অনেক সময় ঘরের সামনে বা দোর গোড়ায় ফেরিওয়ালারা নানা রকম জিনিসপাতি নিয়ে আসে, আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে কিন্তু খুব বায়না করে, তো সব সময় তো ছেলেদের কাছে থাকা সম্ভব নয়। আর ছেলেরা কিন্তু সংসার কীভাবে চলবে তার জন্য কিন্তু বাইরে বেরিয়ে যায় কাজের জন্য। এই জন্য কিন্তু ছেলের বায়না মেটাতেও কিন্তু খুবই কাজে লাগে যদি মেয়েরাও কিছু কিছু না কিছু করে থাকে বাড়িতে। মেয়েদেরও আছে করার অনেক কিছুই, যেমন ঠোঙা বানানো কিংবা সেলাই মেশিনে সেলাই করা। তো এই মুড়ির বিজনেসটা দেখুন, চালটা নেড়ে নামিয়ে নিয়েছি, আর দেখুন এখানে খোলা বসিয়ে দিয়েছি, কিছুটা চাল আমি দিয়ে দিয়েছি। এখন কুচি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেখুন এইভাবে ধরেছি, আর এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। যখন মুড়িটা ফুটে যাবে তখন কিন্তু একটু স্পিডটা বাড়িয়ে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে দেখুন মুড়িগুলো কি সুন্দর সাদা ধপধপে হয়েছে। আর এই পদ্ধতিতে বাড়ির ভাজা মুড়ি যদি কেউ খেয়ে থাকে সে কিন্তু আর অন্য কোনো মুড়ি খেতে পারবে না। এই দেখুন এখন সমস্ত মুড়িগুলো দেখুন কুচি দিয়ে বের করে নেব। এইভাবে মুড়িটা আমি সমস্ত মুড়ি ভেজে নেব। আর এই মুড়ি ভেজে আমাদের কিন্তু বাড়ি থেকে প্রথমে নিত পাঁচ টাকা পাই, আমরা কিন্তু পাই হিসেবে মেপে মুড়িটা দেয়া হয় পাঁচ টাকা, তারপরে হলো সাত টাকা, এখন কিন্তু দশ টাকা হয়েছে। একটির মুড়ি দশ পাই হয়, তাহলে আমরা দশ দশে একশো টাকা, মানে একশো টাকা টিনে দেওয়া হয়। যে চায় বাড়ির ভাজা মুড়ি, অনেকে তো মেশিন মুড়ি খেতে পারে না, এই জন্য যারা নেয় তাদেরকে দেওয়া হয়। এই দেখুন তো আমি চার কেজি কিংবা তিন পাই চাল ভাজা হয়, তো অনেকটাই মুড়ি হয়। সেই মুড়ি থেকেই বাড়ির জন্য কিছুটা খাওয়ার জন্য রেখে দিই বাড়িতে, আর বাকিটা কিন্তু কেউ চাইলে দিয়ে দেওয়া হয়, তাহলে আমার চালটাও চলে আসে। আর যে কিছুটা পয়সা হাত খরচার জন্য বেঁচে থাকে সেটা কিন্তু তুলে রেখে দিই যখন ছেলেরা বায়না করে। এখন তো ছেলেরা বড় হয়ে গেছে, এখন তো তাদের আর কোনো বায়না নেই। যখন ছেলেরা ছোট ছিল কিন্তু তখন এইখান থেকেই তাদের বায়না মেটাতে হয়েছে। তো আপনারাও এই পদ্ধতিতে মুড়ি ভাজা যদি শিখতে পারেন তাহলে আপনাদের ছোট বাচ্চারা কিন্তু ওই কোনো কিছু বায়না করলে সেটা আপনারা দিতে পারবেন, কিংবা ছেলেরা আর কাঁদা কান্নাকাটিও বেশি করবে না। তো এইভাবেই ইনকাম করে ছেলেদেরকে কিছুটা হলেও সাহায্য করতে পারবেন। এই দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত মুড়িগুলো আমি ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে একটা চালন দিয়ে চেলে কুড়িয়ে রেখে দেব। তারপরে যে যখন আসবে তখন কিন্তু তাদেরকে আবার মেপে দিতে হয়। তো অনেক দিন মুড়ি ভাজা চলছে, তখন ছেলেরা কিন্তু অনেক ছোট ছিল। প্রথমেই মুড়িটা কিন্তু আমার শাশুড়ি ভেজে আসছিল, তখন শাশুড়ির আমলে আড়াই টাকা পাই হলো। আমি এসে দেখলাম পাঁচ টাকা, সাত টাকা, এখন কিন্তু দশ টাকা পায়। তো দেখুন ধীরে ধীরে ছেলেরা বড় হতে চলেছে। এই জন্যই আমি চিন্তা ধারণা করে বলি বসে থাকবো কেন, মুড়ি ভাজতে শিখেছি যখন, তো সময়টাও পেরিয়ে যাবে। সময় কাটানোর জন্যই দেখুন এইভাবে মুড়ি ভেজে আমি সময়টা পের করে দিতাম। আর টুকটাক ছেলেদের হাত খরচা, নিজেরও হাত খরচা দেখুন এখান থেকে চালিয়ে নিতাম। আপনাদের দাদার কাছে হাত পাতার কোনো প্রয়োজন ছিল না, ও চাইলেও দিত। এই যে মুড়ি ভাজতে ভাজতাম, ও কিন্তু নিষেধও করে না আর কোনো দিন বলেও না। আমার নিজের সময় কাটানোর জন্যই কিন্তু আমি এটা মুড়িটা ভাজতাম এইভাবে। তো আপনারাও বাড়িতে যদি বসে থাকেন, কাজ যদি না থাকে, তো আপনারাও এইভাবে মুড়িটা ভেজে আপনাদের ছেলেদেরকে মানুষ করতে পারেন। তো এখন ছেলেরা অনেকটাই বড় হয়ে গেছে, আমাকে আর মুড়ি ভাজতে নিষেধ করছে, কারণ তারা নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, এই জন্যই। আমি কিন্তু এখান থেকে ছেলেদের অনেক সময় টিউশন ফিজও দেওয়া হয়েছে আর মোবাইল রিচার্জ করা হয়েছে। এখান থেকে নিজের হাত খরচা ইচ্ছে মতো কিন্তু আমি স্বচ্ছভাবে চালিয়ে গেছি। তাতে কিন্তু আমি খুবই খুশি হয়েছি যে মুড়িটা ভাজা শিখতে পেরেছি বলে। যখন ভাজতে পারতাম না তখন মনে হতো অনেক কষ্ট মুড়ি ভাজা, কিন্তু কোনো কষ্টই নয়। যখন শিখতে পারলাম খুবই সহজ। আপনারাও পারবেন, চেষ্টা করে দেখুন।
তো দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত মুড়িগুলোই আমি চেলে নেব আর চেলে আমি বস্তায় কিংবা ডাব্বাতে কুড়িয়ে রেখে দেব। যে যখন আসবে চাইবে তখন কিন্তু আমি পায়ে মেপে করে দিয়ে দিই। তো আপনারাও করতে পারেন এইভাবে বাড়িতে মুড়ি ভেজে বিজনেসটা, তাহলে আপনাদের ছোট বাচ্চাদের বায়না কিংবা নিজেরও হাত খরচা খুব আরামসে চলে চলে যাবে। ছেলেদের কাছে সব সময় হাত পাতার কোনো প্রয়োজন হবে না। আর আমি কোনো কাজকে ছোট বলে মনে করি না, যেহেতু আমি বাড়ির মধ্যে করব, এই জন্য আমি সমস্ত কাজ করতেই কিন্তু খুবই ভালোবাসি। তো আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। ফিরে আসবো আবারও নতুন কোনো মজার ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।